মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তো আমার কলেজ আছে, তো বাইরে তো প্রচণ্ড কুয়াশা, এখন সাড়ে সাতটা বাজছে, কিন্তু বাইরে তো দেখে মনে হচ্ছে সকালই হয়নি, প্রচণ্ড ঠান্ডা। ভাবলাম যে ঠান্ডাটা হয়তো আর পড়বে না, কিন্তু পড়ে আছে। তো আজকে আবার কলেজ আছে, তো চলো শুরু করা যাক দিনটা। সবজিগুলো কেটে নিলাম আজকের, মানে আজকে এই করবো, ডাল করব, বেগুন ভাজা, উচ্ছে আলু ভাজা, শিম ভাজা আর ডিম সেদ্ধ। আর কিছু আজকে করবো না, কারণ আজকে টাইম নেই, কলেজ যেতে হবে। তো বাইরে তোমাদেরকে আবার কুয়াশাটা দেখাই, দেখো শুধু, মানে প্রচুর কুয়াশা, মানে দেখাই যাচ্ছে না কিছু বাইরে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো চলো রান্নাগুলো করে নিয়ে আবার যেতে হবে কলেজ। তো স্নান টান করে মোটামুটি রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে সাড়ে নটা মতো বাজছে, আমার বারোটা থেকে কলেজ। তো এরপর আমি মালা নিয়ে আসবো, কারণ ঠাকুরের মালা আনা নেই। তারপর পুজো করব, তারপর খাওয়া দাওয়া করবো। দোকানটা থেকেই ফুলের মালা নিই, তো এই সাধারণত এখান থেকেই নেব, তো নিয়ে নিই। তো এখানে ফুলের মালা আমি নিয়ে নিয়েছি। তো এবার রুম যাচ্ছি, রুমে গিয়ে তো পুজো টুজো করবো। তো পুজো দেওয়া হয়ে গেল, তো এবার খেয়ে নেব। খাবার নিয়ে নিয়েছি ডাল, ভাত, ডিম সেদ্ধ, উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা আর ফুলকপি ভাজা। খেয়ে নিই, খেয়ে নিই, তারপর আবার রেডি হয়ে বেরোতে হবে। রেডি হয়ে গেছি, এবার বেরোবো কলেজ, সব গুছিয়ে গুছিয়ে দিলাম। তো তারপর কলেজ যাচ্ছি, তাহলে তোমাদের সাথে আবার সন্ধ্যেবেলা দেখা হবে। যদি সম্ভব হয় তাহলে কলেজে গিয়েও কিছু ক্লিপস নেব। টাটা। আমাদের ইউনিভার্সিটিটা খুবই সুন্দর দেখতে, চলো তোমাদের আজকে যদি সম্ভব হয় সেটাও দেখাবো। তো কলেজ চলে এসেছি, তো কলেজ চলে এসেছি, ক্লাস স্টার্ট হয়ে গেছে, আমি লেট অলরেডি, তো যাচ্ছি।
তো কলেজ থেকে মানে বাড়ি ফিরছি, তখন এই মাসির কাছে আমি সবসময় ইয়ে খাই, কি বলে চপ খাই, তারপর পাপড় ভাজা খাই কলেজ থেকে ফেরার পথে, তো সেটাই খাচ্ছি। Hi friends, good evening. তো চলে এসেছি কলেজ থেকে বাড়ি। কলেজে গিয়ে বেশি কিছু দেখানো সম্ভব হয়নি, মানে কলেজে গিয়ে কিছুই দেখানো সম্ভব হয়নি, কারণ সেখানে অনেক স্টুডেন্ট থাকে, তাছাড়াও ক্লাসও হচ্ছিল। এত স্টুডেন্ট থাকে বা কাউকে তো আমি সবসময় ব্লগে নিতে পারি না কারো পারমিশন ছাড়া, সেটা আমার উচিতও নয়, সেজন্য সেখানে গিয়ে আমি ব্লগ করিনি। তো তারপর চলে গেছিলাম ওখানে চপ মুড়ি খেতে, তোমরা দেখলে ওই বল্লভপুরের কাছে ওই আন্টিটা সত্যিই খুব সুন্দর চপ করে খেতে। ওইখান থেকে কলেজ থেকে আসার প্রায় দিনই ওখানেই খাই। তো এরপর অনেক কাজ আছে, মানে পুজো দেখানো, এক্সারসাইজ করা, অনেক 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 কাজ আছে। তো চলো তোমরাও দেখতে থাকো আমার সাথে। বাই। এক্সারসাইজ তো ডান, সন্ধেও দেখিয়ে নিয়েছি। আমি চেষ্টা করি যে যত রাতই হোক, যেখান থেকে আসি না কেন, সন্ধ্যেটা দেখানোর। এটা দেখি বড় হয়েছে ছোট থেকে, মাও যেখান থেকেই বাড়ি আসতো না কেন, মা হোক বাবা হোক, সন্ধ্যেটা ঠিকই দেখাতো। তো সেখান থেকেই বড় হয়েছি দেখে, তো সেই অভ্যাসটা আমার মধ্যেও আছে। তো সেসব করে নিলাম। এবার একটু বাইরে যাব চা খেতে, আর যে আন্টির কাছে আমি খাবার নিই তো সেখান থেকে খাবারটা নিয়ে আসবো বলেই আসি সন্ধ্যেবেলায়। তো এবার সেখান থেকে খাবারটা নিয়ে আসবো।
শিয়াদা চা দিয়ে দিয়েছে, চা খাচ্ছি। মানে মোটামুটি তিন চারবার শিয়াদার দোকানে আসি আমি সকাল থেকে। নেশা।
তো ডিনার হয়ে গেছে। আজকে ডিনারে ছিল রুটি আর পনির আলুর তরকারি, তো খেয়ে নিয়েছি। তো আজকের দিনটা এতটুকুই ছিল। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment and subscribe, R obviously stay safe, stay blessed. Good night.